খেলা শেষ হওয়ার আগেই কি তবে জিতে গেলেন হাসনাত আব্দুল্লা ভোটের মাঠের বড় খেলোয়াড় চারবারের এমপির কপাল কি তবে পড়ল নিজেরই ভুলে কুমিল্লার চার আসনে সৃষ্টি হয়েছে এক রুদ্ধশ্বাস নাটকীয়তা একদিকে বিএনপির হেভিওয়েট নেতা মঞ্জুরুল আহসান মুন্সি আর অন্যদিকে তরুণ তুর্কি হাসনাত সবাই যখন ভাবছিল লড়াই হবে সমানে সমান ঠিক তখনই দৃশ্যপটে এক বিশাল টুইস্ট অভিযোগ হলফনামায় তথ্য গোপন আর প্রকৃতির বিচার দেবীদ্বারে রাজনীতিতে ঠিক কি ঘটছে কেন বলা হচ্ছে হাসনাত আবদুল্লার জন্য মাঠ এখন পুরোপুরি ফাঁকা আজকের ভিডিওতে আমরা সেই রহস্যই উন্মোচন করব কুমিল্লা চার দেবীদার আসন এবারের নির্বাচনের অন্যতম হাই ভোল্টেজ এরিয়া সমীকরণটা খুব পরিষ্কার ছিল একপাশে ধানের শেষের সচ্ছল অভিজ্ঞ ও প্রভাবশালী নেতা আহসান অন্য পাশে ছাত্র আন্দোলনের আইকন হাসনাত আবদুল্লাহ রাজনীতির মাঠে লড়াইটা হওয়ার কথা ছিল বাঘে মহিষে কিন্তু লড়াই শুরুর আগেই রেফারিং হুইসেল বেজে উঠবে এটা কে জানত ভোটের মাঠের বাতাস এখন বলছে লড়াই আর হচ্ছে না বরং এক পাক্ষিক এক জয়ের দিকে এগিয়ে যাচ্ছে হাসনাত কিন্তু কেন এত বড় একজন নেতা কিভাবে এমন এক সাধারণ আইনি প্যাঁচে আটকা পড়লেন ঘটনার মূলে রয়েছে সেই পুরনো ব্যাধি ঋণ খেলাপি যাচাই বাছাই পর্বের ঠিক আগ মুহূর্তে বোমা ফাটল বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে উঠে এসেছে গুরুতর অভিযোগ তিনি নাকি ঋণ খেলাপি আর সবচেয়ে বড় কথা এই তথ্যটি তিনি তার নির্বাচনী হলফ নামায় উল্লেখই করেননি বেমালুম চেপে গেছেন বাংলাদেশে নির্বাচনী আইন অনুযায়ী হলফনামায় ভুল তথ্য দেয়া বা তথ্য গোপন করা মানেই প্রার্থিতা বাতিল। বিষয়টি অনেকটা নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। এখন প্রশ্ন আসতেই পারে একজন ব্যক্তি যিনি চারবার এমপি ছিলেন, রাজনীতির অলিগলি যাচ্ছে না, তিনি কেন এমন বোকামি করবেন? তিনি কি ভেবেছিলেন ব্যাংক বা সিআইপি রিপোর্ট নির্বাচন কমিশন চেক করবে না নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? এখানেই আমাদের একটু ফ্ল্যাশব্যাক করতে হবে। ইতিহাসের চাকা যে ঘুরে ফিরে একই জায়গায় আসে তার প্রমাণ দু সাল সেবারও ঠিক একই কারণে অর্থাৎ এই ঋণ খেলাপির দায়ে মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচন করতে পারেননি তার প্রার্থীতা বাতিল হয়ে গিয়েছিল আট বছর পরে দু সালে ছাব্বিশ সালের দোরগোড়ায় দাঁড়িয়েও যদি একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তবে সেটাকে আপনি কি বলবেন দুর্ভাগ্য নাকি শিক্ষা না নিয়ে বিশ্লেষকরা বলছেন একজন রাজনীতিবিদ যখন বারবার একই আইনি জটিলতায় পড়েন তখন তার যোগ্যতা এবং স্বচ্ছতা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক যদি এই অভিযোগ প্রমাণিত হয় এবং রিটার্নিং কর্মকর্তা আইন অনুযায়ী ব্যবস্থা নেন তবে বিএনপির জন্য এটি হবে এক বিশাল ধাক্কা একে তো শেষ মুহূর্তে প্রার্থী বদলানো অসম্ভব তার উপর আইনি লড়াই করে প্রার্থীতা ফেরত আনা দুটোই বেশ সময়সাপেক্ষ এবং কঠিন কাজ আর এই সুযোগটাই কাজে লাগাতে যাচ্ছে হাসনাত আবদুল্লার ক্যাম্প এবার আসুন দেখি হাসনাত আবদুল্লার জন্য সমীকরণটা কতটা সহজ হয়ে গেল দেবীদারের রাজনীতিতে জামায়াত ইসলামীর একটা বিশাল ভোট ব্যাংক রয়েছে যা প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার বা তারও বেশি জামায়াত বিচক্ষণতার সাথে তাদের প্রার্থী সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যানকে প্রত্যাহার করে নিয়েছে এবং পূর্ণ সমর্থন দিয়েছে হাসনাত আবদুল্লাকে অর্থাৎ জামায়াতের সেই বিশাল রিজার্ভ ভোট এখন হাসনাতের পকেটে এখন ভাবুন বিএনপির প্রার্থী যদি আইনি লড়াইয়ে টিকতে না পারে তবে মাঠে হাসনাতের প্রতিপক্ষ কে কেউ না তখন আর এটি নির্বাচন থাকবে না হয়ে যাবে ওয়াক ওভার বা একতরফা জয় বিএনপি হয়তো শেষ মুহূর্তে আপিল করবে ডামি প্রার্থী খুঁজবে কিন্তু মূল ক্যান্ডিডেট বাদ পড়লে কর্মীদের যে মনোবল ভেঙে যায় তা জোড়া লাগানো প্রায় অসম্ভব হাসনাত আব্দুল্লার ক্যাম্প এখন বেশ ফুরফুরে মেজাজে তারা জানেন আইনি লড়াইয়ে মুন্সি সাহেব টিকতে না পারলে দেবীদারে বিজয় কেবল সময়ের ব্যাপার তবে এই ঘটনার পেছনে একটা গভীর মনস্তাত্ত্বিক ও সামাজিক বিশ্লেষণ আছে এটাকে বলা হয় পয়েটিক জাস্টিস বা কাব্যিক বিচার কিছুদিন আগেও এই মঞ্জুরুল আহসান মুন্সি জনসমক্ষে হাসনাত আবদুল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ছিল করেছিলেন তিনি বলেছিলেন এরা থেকে এসেছে এদের কে চেনে এদের বংশ মর্যাদা কি হাসনাতকে গরিবের ছেলে বা অচেনা ছেলে বলে উপহাস করেছিলেন তিনি মুন্সি সাহেবের হয়তো ধারণা ছিল রাজনীতি কেবল ধনীদের খেলা টাকার পাহাড় আর বংশ গৌরব থাকলেই ভোটে যেতা যায় হাসনাতের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলের কি সাধ্য আছে তার সাথে লড়ার কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন সময় বদলায় আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সেই অচেনা ছেলে হাসনাত আব্দুল্লাহ জামায়াত ইসলামীর সমর্থনে এবং তরুণ প্রজন্মের ভালোবাসায় এমপি হওয়ার পথে আর চারবারের এমপি মুন্সি সাহেব ঋণ খেলাপির দায়ে গ্যালারিতে বসে খেলা দেখার উপক্রম হয়েছেন মঞ্জুরুল আহসান মুন্সির এই পতন কি তার অহংকারের ফল তিনি যখন হাসনাতকে তুচ্ছ করছিলেন তখন দেবীদ্বারের সাধারণ মানুষ বিশেষ করে তরুণ ভোটাররা বিষয়টি ভালোভাবে নেয়নি রাজনীতিতে প্রতিপক্ষকে ঘায়ল করা স্বাভাবিক কিন্তু কারো পারিবারিক অবস্থান বা দারিদ্র নিয়ে খোটা দেয়াটা নিচু মানসিকতার পরিচয় মুন্সি সাহেব টাকার গরমে হয়তো ভেবেছিলেন নমিনেশন কেনা যায় কিন্তু মানুষের মন কেনা যায় না আজ হাসনাতের সততায় তার সবচেয়ে শক্তিতে পরিণত হয়েছে তার কোনো কোনো কালো টাকার তিনি সাধারণ মানুষের ভাষায় কথা বলেন জুলাই বিপ্লবের স্পিরিট তার সাথে আছে একজন সাধারণ ঘরের ছেলে যখন সংসদে যাবে তখন সে সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝবে ভোটারদের এই সেন্টিমেন্টটি এখন দেবীদারের প্রধান চালিকা শক্তি অন্যদিকে মুন্সি সাহেবের টাকার পাহাড় বা ঋণ এটাই এখন তার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে দেবীদ্বারের রাজনীতি এতদিন ছিল পরিবারতন্ত্র পেশি শক্তি আর কালো টাকার দখলে হাসনাতের বিজয় মানে হল মেধা যোগ্যতা এবং সততার বিজয় এটি কেবল দেবীদ্বারের নয় পুরো বাংলাদেশের রাজনীতির জন্য একটি বার্তা টাকা দিয়ে আপনি হয়তো অনেক দূর যেতে পারবেন কিন্তু শেষ পর্যন্ত সততা আর বিনয় টিকে থাকে বর্তমানে দেবিদ্বাজে চলছে কাগজপত্রের যুদ্ধ মঞ্জুরুল হাসান মুন্সির ভাগ্য এখন ঝুলছে রিটার্নিং কর্মকর্তার কলমের ডগায় অভিযোগ যদি সত্য হয় এবং তিনি যদি সত্যি তথ্য গোপন করে থাকেন তবে আইন তার নিজস্ব গতিতে চলবে আর সেটা হলে কুমিল্লা চার আসনে আমরা এক নতুন ইতিহাস দেখতে যাচ্ছি একজন বর্ষিয়ান নেতার বিদায় এবং এক তরুণ বিপ্লবীর উত্থান সবকিছুই নির্ভর করছে আগামী কয়েক ঘণ্টার উপর তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই মুন্সি সাহেব হয়তো আইনি মারপ্যাচে টিকে যাওয়ার শেষ চেষ্টা করবেন কিন্তু তিনি যদি টিকেও যান তার ইমেজের যে ক্ষতি হয়েছে তা কি পূরণ হবে ঋণ খেলাপি ট্যাগ এবং অহংকারী আচরণের কারণে সাধারণ ভোটারা কি তাকে আগের মতো গ্রহণ করবে নাকি হাসনাত আবদুল্লার ক্লিন ইমেজ এবং জামাইতের সম্মিলিত শক্তির কাছে তিনি ভেসে যাবেন ইতিহাস বড় নির্মম দেবীদারের এই নির্বাচন আমাদের শেখায় কাউকেই ছোট করে দেখতে নেই যাকে আপনি আজ অবজ্ঞা করছেন কাল হয়তো সে আপনার ভাগ্য নির্ধারণ করবে ডেভিড বনাম গোলিয়াথের এই লড়াইয়ে পতন কি নাকি নাটকীয় কোনো মোড় এখনও বাকি আছে আপনারা কি মনে করেন মঞ্জুরুল আহসান আহসানা কি বাতিল হওয়া উচিত হাসনাত আব্দুল্লা কি সত্যিই ডেভিড দাদের দিন বদল করতে পারবেন আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের বিশ্লেষণ এ পর্যন্তই রাজনীতির মাঠের প্রতিটি মুহূর্তের আপডেট এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোন তথ্য নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ হাফেজ